আজ আমি লাউ খোসা ভাজার রেসিপি শেয়ার করছি, চলুন একবার দেখে নিই। লাউ খোসা ভাজার জন্য সর্ষের তেলে শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন একটু কালো জিরা ফোড়ন দিলাম। কালো জিরাটা ভাজা হয়ে গেছে, এখন একটু পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা একটু ভেজে নেব। পোস্তটা ভাজা সুগন্ধ বেরোলে আমি কেটে রাখা লাউ খোসা দিয়ে দিলাম। লাউ খোসা দেওয়ার পর মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, খোসা ছাড়িয়ে সেটা দিয়ে দিলাম।
কেটে রাখা লাউ খোসা ও কুমড়ো আমি ফোড়ন আর পোস্তর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি হলুদ আর এই নুনটা যোগ করেছি, মনে হয় এই নুনেই হয়ে যাবে, লাগলে আবার দেবো। কুমড়োটা খুব মিষ্টি ছিল, আমরা কুমড়ো ভাজা রোজই খাই, সেই তাতেই বোঝা যাচ্ছে কুমড়োটা ভীষণ মিষ্টি। আর যদি দরকার না হয় তাহলে আর আমি আজকে এতে গুড় দেবো না। আর লাউটা ভীষণ কচি ছিল, আর চিনি বা গুড় কিছু দেওয়ার দরকার পড়বে না। এবার আমি এই নুন আর হলুদটা খুব ভালো করে কুমড়ো আর লাউ খোসার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে আমি এটা রেখে দেবো। আমি নুন হলুদ মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করছিলাম, দেখানো হয়নি, বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। আর লাউ খোসা বেশ মজে এসছে, জল বেরিয়ে গেছে, আর কুমড়োগুলো বেশ নরম হয়ে গেছে। এবার আমি আবার ঢাকা দিয়ে ভেজে নেব। আমি ঢাকা দিয়ে আর ঢাকা খুলে বারবার নাড়াচাড়া করে ভাজছি, দেখে বুঝতে পারছেন কিনা জানি না, কুমড়ো আর লাউয়ে বেশ লালচে রং ধরেছে। আর একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন সর্ষের তেলটা, যে সর্ষের তেলে ভাজছিলাম তেলটা ছেড়ে এসছে। এবার আমি আবার এটা ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। আচ্ছা, এখনও কিন্তু ভাজাটা হয়নি, আর একটু আমি ভেজে নেবো। যত ভালো করে এটা ভাজা হবে ঢাকা দিয়ে দিয়ে কম আছে, তত সুস্বাদু হবে এটা। একটু দেখিয়ে দিই, লাউ খোসা ভাজাটা আমার হয়ে গেছে, একদম তেল ছেড়ে এসছে এই যে। আর চিনি তো আমি দিই না, গুড় আমাকে আর মেশাতে হয়নি। কুমড়োটা ভীষণ মিষ্টি ছিল আর লাউটা খুব কচি ছিল, আমি বললাম এর থেকে বেশি আর আমি ভাজবো না, এরকমই থাকবে। এর থেকে বেশি ভাজা হলে ভালো লাগবে না খেতে। আর কুমড়োটা আমি বলে দিচ্ছি একটু বড় বড় এই জন্য কেটেছিলাম যে বারবার নাড়াচাড়া করে আমি ভাজছি তো এতে কুমড়োটা পরে ঘেটে যেতে পারে। দেখুন এখানে আর ঘাটেনি। আপনারা কেউ চাইলে রেসিপিটি ট্রাই করতে পারেন। আর আমি যেমন কুমড়ো দিয়ে ভেজেছি, আপনারা কেউ চাইলে আলু দিয়েও ভাজতে পারেন, সিম দিয়েও ভাজতে পারেন, আর পেঁয়াজ কুচি দিয়েও ভাজতে পারেন, অথবা রসুন দিয়ে ফোড়নটা পাল্টে দিতে পারেন, সর্ষে ফোড়ন দিয়ে ভাজতে পারেন, যেমন খুশি। আর আমার চ্যানেলে আমি আরেকবার বলে দিচ্ছি, আর একটা লাউ খোসা রেসিপি আছে, ইচ্ছা হলে দেখতে পারেন, সেটা একটু অন্যরকম। আচ্ছা, এবার আমি এটা নামিয়ে দেবো। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আজকে আমি তেলটা একটু বেশি দিয়েছিলাম, তো এবার তেলটা যখন বেশি হয়ে যাবে আমি এর নামাবার আগে কি করবো একটু দেখিয়ে দিচ্ছি। এটা এই যে আমি সাইড করে দিলাম সবগুলো। এবার আমি যখন আঁচটা বন্ধ করে দেবো তখন এই যে তেলগুলো যে লেগে আছে সবজিতে, সেগুলো আবার এখানে জড়ো হয়ে যাবে। আপনাদের ধরুন যদি কিছু ভাজছেন, তেলটা একটু বেশি হয়ে গেল, আপনার ভাজাটা হয়ে গেছে, অত তেল দরকার নেই, তখন এরকম করবেন, করতে পারেন। এই যে তেলগুলো সব এখানে এসে জড়ো হয়ে যাবে। এটা একটা টিপস, সবারই জানা, তবুও আমি যারা নতুন আছেন, যদি কেউ রেসিপিটি দেখছেন ভিডিওটা, তাদের উদ্দেশ্যে শেয়ার করলাম। এরপর আমি ভাজাটা নামিয়ে নেব।
রেসিপিটি যারা দেখলেন একবার অবশ্যই করে দেখবেন, খুব সুন্দর লাগে।